এটা হচ্ছে ভ্যাসোকেয়ার, ডাবার গোলাবাড়ি আছে, পাচ্ছেন মাত্র 3 টাকায়, একদম original. Lakme peach milk, Jack body oil পেয়ে যাচ্ছে, অলিভ অয়েল, তারপরে আছে নিভিয়া সব, ছোট বড় সব রয়েছে। কিও কার্পিন body oil, Boro plus, Pond's, Vaseline cold cream হচ্ছে, ভ্যাসলিন বডি লোশন হচ্ছে, ল্যাকমি পিচ মিল্ক মাত্র 2 টাকা, 100% অরিজিনাল। ল্যাকমি ফাউন্ডেশন মাত্র 60 টাকা। ল্যাকমের কম্প্যাক্ট পাউডার ছোট বড় সবই পেয়ে যাচ্ছেন। ল্যাকমের লিপ বাম, লোটাস, মুলতানি মিট্টি ছোট বড় সব পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা, মাত্র 4 টাকা। 4 টাকা আছে হচ্ছে ময়ূরী হিনা।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার কোম্পানির নাম হচ্ছে ডিএন জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, আর আমার নাম হচ্ছে ডলি সরকার।
হুম। তো আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের অ্যাড্রেস কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, সিটি সেন্টারে আসতে হবে।
হুম।
যদি কোনো কাস্টমার হাওড়া থেকে আসে তাহলে যে কোনো ধর্মতলার বাস ধরে আপনি ত্রিপলপট্টি নামবেন, ত্রিপলপট্টির ঠিক অপোজিটে আপনি সিটি সেন্টার বিল্ডিং পাবেন।
হুম। হুম।
সিটি সেন্টার বিল্ডিংয়ে আপনাকে 545-এ আসতে হবে।
হুম। আর কোনো অসুবিধা হলে ফোন করে নেবেন, সম্পূর্ণ দিদি গাইড করে দেবে।
হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ গাইড করে নেব।
হুম। হুম। তো চলুন দেখা যাক এখন কী কী রয়েছে আর দাম কেমন কী রয়েছে।
আর উইন্টার কালেকশন, সর্বপ্রথম উইন্টার কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম।
যেমন এটা হচ্ছে ভ্যাসোকেয়ার, 5 টাকা বিক্রি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
ডাবার গোলাবাড়ি আছে, ডাবার গোলাবাড়িও আপনারা খুব ভালো পার্সেন্টেজে পেয়ে যাবেন।
হুম। হুম।
নিভিয়া আছে, নিভিয়া আমার কাছে 55 থেকে স্টার্টিং আছে, এই ছোটোটা পাচ্ছেন।
হুম। হুম।
এর সব রকম সাইজ আপনারা পেয়ে যাবেন।
হুম। ছোটো বড়ো সবই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা কৌটার মধ্যে আছে নিভিয়া, এটারও আপনারা সব রকম সাইজ পেয়ে যাবেন।
হুম। আর খুব চলে এগুলো।
আর খুবই, হ্যাঁ, খুব চলে, আর আপনি গুড পার্সেন্টেজের সঙ্গে আপনারা পেয়ে যাবেন, সব রকমই আপনারা পেয়ে যাবেন।
হুম।
এটা দেখছেন ল্যাকমি পিচ মিল্ক, এটা আপনারা পেয়ে খুব চলে।
হুম, খুব চলে। হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন জ্যাক অলিভ অয়েল, এটার মধ্যে আপনারা সব রকম সাইজ পেয়ে যাবেন, গুড পার্সেন্টেজ, হ্যাঁ, গুড পার্সেন্টেজের সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
হুম। ছোট বড় সব রয়েছে। হুম।
তারপরে আছে নিভিয়া সফট, এটাও আপনারা সব রকম সাইজ আমার কাছে পেয়ে যাবেন, আপ টু 50%।
হুম। হুম। ছোট বড় সব রয়েছে।
হ্যাঁ, ছোট বড় সব রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন পন্ডস, পন্ডসের আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
আপনারা জয়ের বডি লোশনটাও পেয়ে যাচ্ছেন, সব রকম সাইজ পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। জয়ের বডি লোশন বলুন।
হ্যাঁ, জয়ের বডি লোশন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম।
এটা আপনারা খুব ভালো আপ টু 50%-এর উপরেই আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
এর মধ্যে আপনারা সব রকম সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু জয় নয়, আপনারা নেচার্স দেখতে পাচ্ছেন, নেচার্সেরও আপনার হ্যাঁ খুব চলে বডি লোশন পেয়ে যাচ্ছেন।
হুম। খুব চলে এটা। হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন আলমন্ড বডি লোশন হচ্ছে এটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
এটার মধ্যেও আপনারা ছোট বড় সাইজ সব রকম পেয়ে যাবেন।
ছোট বড়। হুম।
কিও কার্পিন বডি অয়েল, এটাও আপনারা ছোট বড় সব রকম সাইজ পেয়ে যাবেন।
খুব ডিমান্ড। হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন বোরোলিন, একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না, কোনো ডুপ্লিকেট আপনারা পাবেন না, অরিজিনাল।
অরিজিনাল তো এগুলো সব 100% তো? হুম। এটা 10 টাকা পিসেরটা।
হ্যাঁ, ওটা খুবই বিক্রি, খুব মানে চালু আইটেম। এটা দেখতে পাচ্ছেন বোরোলিন, বোরো প্লাস, এগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। হুম।
ভ্যাসলিনের আইটেমটাও আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 10 টাকা পাচ্ছেন।
হুম। এটা 10 টাকারটা।
এটা দেখতে পাচ্ছেন 5 টাকা আছে, 5 টাকা বিক্রিটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
আচ্ছা, জারের মধ্যে নিভিয়া সফট আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ছোটো সাইজ।
ছোটো সাইজ যেটা।
এটা দেখতে পাচ্ছেন পন্ডস, হ্যাঁ 5 টাকা বিক্রি আছে, 10 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি, তিনোটাই আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন।
হুম। 5 টাকার। হুম।
এই দেখুন, এটাও আছে পন্ডস কোল্ড ক্রিম আছে।
হুম। হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন পন্ডস, এটা দেখছেন 10 টাকা বিক্রির আছে।
হুম। হুম।
এরকম আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন নেচার্সের, নেচার্সের আপ টু আপনারা 60% পেয়ে যাচ্ছেন।
হুম। Up to 60%।
Up to 60% নেচার্সে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ভ্যাসলিন কোল্ড ক্রিম, এটাও আপনারা ছোট থেকে বড় সাইজ সবটাই আপনারা পেয়ে যাবেন।
হুম। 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 হুম।
এটা হচ্ছে ভ্যাসলিন বডি লোশন, 10 টাকা বিক্রি, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
ল্যাকমি পিচ মিল্ক, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, খুব চলে, খুব ডিমান্ড।
হ্যাঁ, আচ্ছা, উইন্টারের যে ফেয়ার অ্যান্ড লাভলি হয়, আপনার ফেয়ার অ্যান্ড লাভলিটাও পেয়ে যাচ্ছেন।
হুম। উইন্টার এটা।
হ্যাঁ, উইন্টারের আপনি চাইলে এটা পাতার মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, এগুলো পাতা সব।
হ্যাঁ, পাতা সব, এটা দেখতে ফেয়ার অ্যান্ড লাভলি।
ফেয়ার
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা পাচ্ছেন মাত্র 3 টাকায়।
মাত্র 3 টাকায়?
একদম, হ্যাঁ, মাত্র 3 টাকায় পাবেন।
হুম।
এটা দেখতে পাচ্ছেন, এরকম আপনারা পেয়ে যাবেন মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা।
হুম। মাত্র 2 টাকা?
এটা দেখতে পাচ্ছেন, এটাও পাবেন আপনারা মাত্র 2 টাকা।
বাহ! বাহ! হুম।
আচ্ছা, এই ধরনেরও পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনারা কোল্ড ক্রিম পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
এই ধরনের হাইলাইটার পেয়ে যাবেন, 60 টাকা থেকে স্টার্টিং পাবেন, 60 টাকা থেকে স্টার্টিং পাবেন।
হুম। হুম।
এর মধ্যে অনেক রেঞ্জ আপনারা পেয়ে যাবেন।
হুম। GS7-এর।
হ্যাঁ, G7-এর এটাও ভালো রানিং আইটেম হচ্ছে।
হুম। হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আই শ্যাডো, হ্যাঁ হ্যাঁ, আই শ্যাডোর মধ্যেও আপনারা পুরো রেঞ্জ পেয়ে যাচ্ছেন।
বড় সাইজের মধ্যে। হুম, 18টা কালার রয়েছে। হুম।
এটা দেখতে পাচ্ছেন, এরকম আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন।
বাহ! হুম। বাহ! আইফোনের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আইফোনের মধ্যে এটা তো খুব হিট আইটেম, আপনারা জানেনই এটা।
হুম, খুবই পপুলার, খুবই চলে।
এটাও আপনারা, হ্যাঁ, খুবই পপুলার চলে। হ্যাঁ, এরকম এলিটিন পেয়ে যাবেন আপনারা, 100% অরিজিনাল। আচ্ছা, দেখতে পাচ্ছেন ব্লু হেভেন, একদম ব্র্যান্ডেড হচ্ছে, ঠিক আছে, একদম অরিজিনাল পাবেন আপনারা। ব্লু হেভেনের মাস্কারাও পেয়ে যাচ্ছেন, ব্লু হেভেনের আইলাইনারও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, মার্টিন দেখতে পাচ্ছেন, মার্টিনেরও আপনারা আইলাইনার মাস্কারা দুটোই আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
আচ্ছা, প্রাইমার দেখতে পাচ্ছেন, GS7-এর অ্যালোভেরা প্রাইমার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। অ্যালোভেরার মধ্যে।
হ্যাঁ, প্রাইমারে যত রকম রেঞ্জ আছে সব রকম রেঞ্জ আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, ব্লু হেভেনের প্রাইমারও আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ!
ল্যাকমের আপনারা ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন ল্যাকমি ফাউন্ডেশন একদম কারেন্ট ডেটে পেয়ে যাবেন আপনারা।
হুম। ল্যাকমি। হুম, ল্যাকমি রয়েছে। হুম।
হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন ব্লু হেভেন, ব্লু হেভেনও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা।
হুম। হুম। বাহ! অসাধারণ। Challenging price.
হ্যাঁ, ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন GS7, G7-এর মধ্যেও আপনারা কিছু রেঞ্জ পেয়ে যাবেন।
হুম। হুম, প্রচুর রয়েছে।
Garnier vitamin C, Garnier vitamin সিটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
লোটাসের ডে নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, আপ টু 40%।
ডে নাইট ক্রিম. লো। হুম, বাহ!
লোটাসের মধ্যে সব আইটেম পেয়ে যাবেন।
লোটাস।
হ্যাঁ, লোটাস পাবেন আপনি, ল্যাকমি পাবেন, ল্যাকমি ডে নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন আপনি, লোটাসেরও পেয়ে যাচ্ছেন।
ল্যাকমি। হুম।
ব্লু হেভেনের কম্প্যাক্ট পাউডার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
তারপর ল্যাকমের কম্প্যাক্ট পাউডার পেয়ে যাচ্ছেন, কালার গার্লের কম্প্যাক্ট পাউডার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
GS7-এর সেটিং স্প্রে পেয়ে যাচ্ছেন, মেকআপ সেট, হ্যাঁ, মেকআপ সেটিং স্প্রে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, ভ্যারাইটিও প্রচুর রয়েছে।
GS7-এর মেকআপ রিমুভার পেয়ে যাচ্ছেন।
বাহ!
পন্ডস পাউডার, পন্ডস পাউডার মধ্যে পাউডারের মধ্যেও আপনারা পুরো রেঞ্জ পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব রকম আপনারা পেয়ে যাবেন।
বাহ! হুম।
আচ্ছা, শ্যাম্পু দেখতে পাচ্ছেন, শ্যাম্পুর মধ্যেও আপনারা পুরো ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম। হুম, কী কী ব্র্যান্ড রয়েছে? হেড অ্যান্ড শোল্ডার সবই রয়েছে।
হ্যাঁ, সবই আছে, সানসিল্ক সবই আছে।
সব ব্র্যান্ড পাওয়া যাবে।
দেখুন, ডাব সব ধরনেরই আপনারা পেয়ে যাবেন।
বাহ, সানসিল্ক। হুম।
ডাব শ্যাম্পু পেয়ে যাচ্ছেন, ছোট বড় সবই পেয়ে যাচ্ছেন, ডাব পেয়ে যাচ্ছেন।
হুম।
এদিকে হচ্ছে মামা আর্থ, মামা আর্থ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, খুব চলছে মামা আর্থ আপ টু মানে 40 থেকে 50% অবধি পেয়ে যাবেন।
এখন খুব চলছে। হুম। হুম।
আচ্ছা, ইন্দুলেখা, ইন্দুলেখাও শ্যাম্পু পেয়ে যাবেন, ইন্দুলেখা আপনি অয়েলও পেয়ে যাবেন।
হুম। হুম। বাহ!
এই ধরনের স্টিক্স ক্রিম গোল্ডেন আর নন গোল্ডেন দুটোই আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ধরনের লিপ বাম পেয়ে যাবেন।
হুম, সব ব্র্যান্ডেডের মধ্যে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন জবিস, জবিসের আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
মেবলিনের আপনারা পেয়ে যাচ্ছেন লিপ বাম।
হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন নিভিয়া, নিভিয়ার পেয়ে যাচ্ছেন।
খুব ফেমাস।
হ্যাঁ, একদম ফেমাস আইটেম। ল্যাকমি লিপ বামও আপনারা দেখতে পাচ্ছেন, ল্যাকমি।
হুম।
এটা হয়ে গেল লোটাস, লোটাসেরও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এরকম জবিসেরও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, কৌটো।
হ্যাঁ, কৌটো। আচ্ছা, পামেরও পেয়ে যাচ্ছেন আপনারা লিপ বাম, মানে ব্র্যান্ডেড সব ধরনেরই আপনারা পেয়ে যাবেন।
হুম। হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন মাইগ্লাম, মাইগ্লামের পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন এটাও মাইগ্লাম।
বাহ! হুম, ভেরিয়েন্ট রয়েছে, কালার ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন এম ক্যাফেন, এম ক্যাফেনের মধ্যে আপনারা লিপ বাম পেয়ে যাচ্ছেন।
হুম, lip balm. হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশটাও আপনারা পেয়ে যাবেন এখানে। ল্যাকমি সিরামটাও আপনারা পেয়ে যাচ্ছেন, ল্যাকমি, লোটাস, দেখতে পাচ্ছেন সব ধরনের সিরামটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ভিটামিন। হুম।
পন্ডস বেবি ক্রিমটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ল্যাকমি পিচ মিল্ক পেয়ে যাচ্ছেন, পন্ডস ক্রিমটাও আপনারা পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, মামা আর্থের অনিয়ন হেয়ার অয়েলটাও আপনারা পেয়ে যাবেন।
Onion hair oil.
এটা দেখবেন লোটাসের ফেস ওয়াশ পুরো ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। পাপাইয়া যেমন চান আপনারা সব ধরনেরই ফেস ওয়াশ পেয়ে যাবেন।
হুম। হুম।
দেখতে পাচ্ছেন সব লোটাসের ফেস ওয়াশ হচ্ছে।
লোটাসের। হুম।
আচ্ছা, হিমালয় ফেস ওয়াশও আপনারা পেয়ে যাচ্ছেন।
হিমালয়া।
হ্যাঁ, হিমালয়া অনলি 60, এটা হচ্ছে অনলি 60।
বাহ! বাহ! আচ্ছা।
আচ্ছা, মামা আর্থের পেয়ে যাচ্ছেন Vitamin C.
হুম, vitamin C.
হ্যাঁ, আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন মামা আর্থের মুলতানি মিট্টি, এটাও ফেস ওয়াশ হচ্ছে।
হুম।
এটা দেখতে পাচ্ছেন জবিসেরও আপনারা ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন জবিসের ফেস ওয়াশ হচ্ছে এটা, হ্যাঁ, ম্যানের মধ্যে।
প্যানের মধ্যে।
এটা দেখতে পাচ্ছেন প্লামেরও ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন।
হুম, অ্যালোভেরা।
হ্যাঁ, অ্যালোভেরা, এটা দেখতে পাচ্ছেন ফেস ওয়াশ, এটাও দেখতে পাচ্ছেন।
হুম, এই একটা। হুম।
এই ধরনের কালেকশন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আপনারা ওয়াইস পেয়ে যাবেন, ডক্টর রাসেলেরও পেয়ে যাবেন।
হুম, সব ব্র্যান্ডেডের মধ্যে।
আচ্ছা, এটা দেখতে, এটাও পেয়ে যাবেন মাত্র 30 টাকা। জনসন বেবি সবটা আপনারা পেয়ে যাচ্ছেন, ছোট বড় সব পেয়ে যাচ্ছেন। জনসন বেবির উইন্টারেরও কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন জনসন বেবি ওয়াইপসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন বডি লোশন, এটা সব রকম সাইজ আপনারা পেয়ে যাবেন।
হুম।
এরকম গিফট আইটেম নিতে চাইলে গিফট আইটেমও আপনারা, হ্যাঁ, সব কিছু থাকবে, গিফট আইটেমও আপনারা বেবির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, সব কিছু থাকবে একসাথে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন আপনারা টিউবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অ্যালোভেরা জেল পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা স্টার্টিং প্রাইস থাকছে।
হুম, স্টার্ট। মাত্র 20 টাকা? বাহ!
আপনি পতঞ্জলিও পেয়ে যাচ্ছেন, আরও ব্র্যান্ডেড আছে, ব্র্যান্ডেডেরও আরও অনেক ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, লোটাসের আপনারা সানস প্রোটেকশন ক্রিমটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, ফ্লেভারও রয়েছে।
আচ্ছা, লোটাসের আপনারা সানস ক্রিমটা পেয়ে যাচ্ছেন 20 থেকে মানে SPF 20 থেকে পুরো SPF আপনারা 100 অবধি পেয়ে যাচ্ছেন।
হুম। হুম, সব ভেরিয়েন্টই রয়েছে।
হ্যাঁ, সবই রয়েছে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, লোটাসে আরও কালেকশন।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
সানস্ক্রিনে তো প্রচুর কালেকশন রয়েছে। স্টার্ট।
আচ্ছা, নেল পালিশ দেখতে পাচ্ছেন 4 টাকা স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 4 টাকা স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র 4 টাকা? বাহ!
4 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে।
হুম।
এটা যেমন আছে 6 টাকা করে, হ্যাঁ, মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা।
এরকম সব ধরনের নেল পালিশের মধ্যে পুরো ভ্যারাইটিস আপনারা, হ্যাঁ কালার অপশনও থাকবে, ম্যাট ম্যাট চাইছেন যেমন চাইছেন তেমন পেয়ে যাবেন।
আর সব কালার অপশন থাকছে তো? হুম
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই ধরনের রুম স্প্রে পেয়ে যাবেন, অডোনিল থেকে নিয়ে সব ধরনেরই হয়ে যাবে।
হুম হুম হুম
এই ধরনের রুম স্প্রে পেয়ে যাচ্ছেন আপ টু 50%, সব ব্র্যান্ডেডের মধ্যে।
হুম সব ব্র্যান্ডেডের মধ্যে।
এই ধরনের বডি স্প্রে পেয়ে যাচ্ছেন ফগের মধ্যে, ফগের মধ্যেও হ্যাঁ এর মধ্যে যত ভ্যারাইটিস হয় সব ভ্যারাইটিস আপনারা পেয়ে যাচ্ছেন।
ফগ রয়েছে। হুম ভেরিয়েন্ট রয়েছে। হুম হুম
আচ্ছা এটা দেখতে পাচ্ছেন সিক্রেট পাচ্ছেন, এটা সুইট হার্ট পাচ্ছেন।
সিগারেট। হুম
আচ্ছা এটা এঙ্গেজ হচ্ছে, এঙ্গেজের মধ্যে সব ফ্লেভার আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ আপ টু 50%।
সব আপ টু 50% অফ তো? বাহ।
এটা নিভিয়া পেয়ে যাচ্ছেন, প্রিভিলেজ পেয়ে যাচ্ছেন, এক্স, এই ধরনের সব কিছুই পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আচ্ছা দেখতে পাচ্ছেন সমস্ত রকমের হেয়ার কালার যেটা হয় সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যেমন হচ্ছে গোদরেজ, এটা দেখতে পাচ্ছেন গার্নিয়ার, আরও দেখাচ্ছি, এটা যেমন হচ্ছে ময়ূরী হিনা।
হুম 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 খুবই পপুলার ব্র্যান্ড।
আচ্ছা এটা দেখতে পাচ্ছেন স্ট্রেক্সের, এটা হচ্ছে নেশা, মানে সমস্ত যত রকম হয় সব রকম আপনারা, হ্যাঁ কারেন্ট রেট,
হুম হুম আর সব কারেন্ট ডেটের হবে তো? হুম সব কারেন্ট ডেটের প্রোডাক্ট হবে।
হ্যাঁ সব কারেন্ট রেটের পাবেন আপনারা।
হুম
হ্যাঁ জ্যাক বডি অয়েল পেয়ে যাচ্ছেন, ন্যাচারাল পেয়ে যাচ্ছেন, সমস্ত ছোট থেকে বড় রকম সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম
আর এদিকে দেখতে পাচ্ছেন ডাবার গোলাবাড়ি গোলাপ জলটাও আপনারা পেয়ে যাচ্ছেন। সমস্ত রকম ব্র্যান্ডেড সব রকমই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ল্যাকমের A to Z সমস্ত রকম পেয়ে যাচ্ছেন, হিমালয়েরও সমস্ত রকম পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এদিকে মামা আর্থ আছে, মামা আর্থ পেয়ে যাচ্ছেন, আয়ুরেরও সমস্ত রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের মেকআপ কিট পেয়ে যাচ্ছেন, স্টার্টিং প্রাইস থাকছে অনলি 60 রুপিস।
হুম 60 টাকা থেকে শুরু হয়ে যাবে, বিভিন্ন রেঞ্জে পাওয়া যাবে তো?
হ্যাঁ 60 টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের পাওয়া যাবে। আচ্ছা এদিকে দেখতে পাচ্ছেন হেয়ার অ্যাসেসরিজও আপনারা সমস্ত রকম পেয়ে যাচ্ছেন।
হুম স্টার্টিং কেমন কি থাকে হেয়ার অ্যাক্সেসরিজ, মানে ক্লিপারে?
বেবি হেয়ার অ্যাসেসরি 2 টাকা থেকে শুরু আছে, 2 টাকা থেকে বেবি ক্লিপ শুরু আছে,
মাত্র 2 টাকা। হুম হুম আর তাছাড়া আর কি কি রয়েছে হেয়ার অ্যাক্সেসরি ছাড়া?
সব কিছু আছে। গার্ডার পেয়ে যাবেন, খোপা পেয়ে যাবেন, সব কিছুই পেয়ে যাবেন।
হুম
এই ধরনের বেবি ক্লিপস পেয়ে যাবেন, এই ধরনের ছোট ছোট ক্লিপ হয়, বেবি ক্লিপস হয়, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
গার্ডার, হেয়ার ব্যান্ড যেমন সব সমস্ত রকম। এই দেখেন এই হেয়ার ব্যান্ড 33 টাকা থেকে শুরু আছে, ডজন ডজন 33 টাকা থেকে শুরু আছে।
হুম বাহ, ডজন। হুম
ক্লিপ আছে 36 টাকা থেকে শুরু আছে এই ধরনের, হ্যাঁ ডজনের দাম বলা হচ্ছে 12 পিসের।
মানে ডজনের দাম বলা হচ্ছে, যা বলা হচ্ছে, মানে 12 পিসের দাম।
এই ধরনের গার্ডার আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম বাহ।
এ বাদেও আমার জুয়েলারির প্রচুর কালেকশন আছে, এটার ভিডিও আপনারা এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা আমার নিজস্ব manufacturing, gold plated jewellery, 1.5 gram gold and forming jewellery.
হুম অনেকেই চেনে হয়তো আপনাকে। হুম হুম একদম। হ্যাঁ, ওটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে দেখাতে চলেছি।
এই ধরনের জুয়েলারি আপনারা পেয়ে যাবেন একদম
তো ma'am thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
অবশ্যই।